জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব, শেখ হাসিনার প্রকল্পগুলো মানুষের জন্য নয়, চুরির জন্য ছিল, বললেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, জাতিসংঘের মাধ্যমে শেখ হাসিনাকে ফিরিয়ে এনে বিচার করতে হবে, বললেন মামুনুল হক। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। পর জানিয়ে দেব, নির্বাচন কখন, জানালেন প্রধান উপদেষ্টা। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। শেষে জানিয়ে দেব, ভারতে বসে শেখ হাসিনা এখনও দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, অভিযোগ মির্জা ফখরুলের। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, স্বৈরাচারী হাসিনা সরকারের অহেতুক কোটি কোটি টাকা প্রকল্প ব্যয়ে কোটি কোটি টাকা ব্যয়ের প্রকল্প বাস্তবায়িত হতে দেখেছি, যেগুলো কখনোই দেশের মানুষের জন্য ছিল না, বরং এর সঙ্গে জড়িত ছিল কুৎসিত আমিত্ব এবং বিশাল আকারের চুরি। বুধবার 11 সেপ্টেম্বর সন্ধ্যা 7:30টায় জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, আমরা চাই আমাদের দেশ যেন একটি গণতান্ত্রিক দেশ হিসেবে বিশ্বের কাছে সম্মানের সঙ্গে পরিচিত হয়। দেশের পরিকল্পনা যেন দেশের মানুষ কেন্দ্রিক হয়, কোনো নেতা বা দল কেন্দ্রিক না হয়। আমরা স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের অহেতুক কোটি কোটি টাকা ব্যয়ের প্রকল্প বাস্তবায়িত হতে দেখেছি, যেগুলো কখনোই দেশের মানুষের জন্য ছিল না, বরং এর সঙ্গে জড়িত ছিল কুৎসিত আমিত্ব এবং বিশাল আকারের চুরি। চলমান এবং প্রস্তাবিত সকল উন্নয়ন প্রকল্পগুলো যাচাই বাছাই করার কাজ ইতিমধ্যেই আমরা শুরু করেছি। প্রকল্প বাস্তবায়নের পর্যায় বিবেচনা করে বাকি কাজে ব্যয়ের সাশ্রয়, এমনকি প্রয়োজনে তা বাতিল করার কথাও বিবেচনা করা হবে। দেশের মানুষকে আর ফাঁকি দেওয়া চলবে না। কর্মসংস্থান তৈরি করবে এমন প্রকল্পগুলোকে আমরা অগ্রাধিকার দেব। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, লুটপাট ও পাচার হয়ে যাওয়া অর্থ ফিরিয়ে আনার উদ্যোগ আমরা নিয়েছি। আর্থিক খাতে শৃঙ্খলা ফিরিয়ে আনতে একটি ব্যাংকিং কমিশনও গঠন করার উদ্যোগ নেওয়া হয়েছে। বিভিন্ন ব্যাংকের পরিচালনা পর্ষদ পুনর্গঠন করা হয়েছে। ব্যাংকিং খাতে এই এক মাসে বিশাল পরিবর্তন এসেছে, আপনারা নিশ্চয় সেটা লক্ষ্য করেছেন। আমরা এই খাতে নিয়মনীতি প্রতিষ্ঠা করতে পেরেছি। আরও অনেক কাজ বাকি রয়ে গেছে। প্রথম মাসের কাজ হিসেবে শুধু প্রধান কাজগুলো করেছি, তার সঙ্গে রয়েছে আরও অনেক পরবর্তী কাজ। মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে অন্তর্বর্তী সরকারের অন্যতম প্রধান লক্ষ্য জানিয়ে মোহাম্মদ ইউনূস বলেন, ফ্যাসিবাদী সরকার লুটপাট করার জন্য নতুন করে 60,000 কোটি টাকা ছাপিয়ে বাজারে ছাড়ার কারণে মুদ্রাস্ফীতির শিকার হয়েছে দেশের মানুষ।
এই অতুলনীয় মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ অন্তর্বর্তী সরকারের অন্যতম প্রধান লক্ষ্য। মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের লক্ষ্যে পলিসি সুদের হার বৃদ্ধি করে ৯ শতাংশে উন্নীত করা হয়েছে। মূল্যস্ফীতি থেকে সাধারণ মানুষকে সুরক্ষা দেওয়ার উদ্দেশ্যে AMS খাদ্যবান্ধব কর্মসূচি সুলভ মূল্যে প্রান্তিক মানুষের কাছে নিত্য প্রয়োজনীয় দ্রব্য সরবরাহ চলমান রাখা হয়েছে। মূল্যস্ফীতি মোকাবেলায় চলতি অর্থবছরে চাল গম আমদানির জন্য ৫,৮০০ কোটি টাকা, অভ্যন্তরীণ সংগ্রহের জন্য ৮,৯০০ কোটি টাকা এবং খাদ্য ভর্তুকির জন্য প্রোগ্রামের জন্য ৭,৩৬০ কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে। বিভিন্ন স্টেক হোল্ডারদের সঙ্গে সভা করে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে করণীয়সমূহ চিহ্নিত করা হচ্ছে। তিনি আরও বলেন, পরিচালনা ও উন্নয়ন ব্যয় যৌক্তিক পরিমাণে হ্রাস করার জন্য কার্যক্রম গ্রহণ করা হয়েছে। কৃষিপণ্য উৎপাদনের জন্য সার আমদানির ক্ষেত্রে প্রয়োজনীয় বৈদেশিক মুদ্রা সরবরাহ নিশ্চিত করার পদক্ষেপ নেওয়া হয়েছে। প্রকৃত চাষিগণ যাতে কৃষি ঋণ পেয়ে থাকেন তা নিশ্চিত করার উদ্যোগ নেওয়ার পাশাপাশি কৃষি ঋণের পরিমাণ বৃদ্ধি করা হয়েছে। মার্কিন ডলারের বিপরীতে টাকার বিনিময় হার স্থিতিশীলতা রাখার লক্ষ্যে বৈদেশিক মুদ্রা বিনিময় হারকে বাজারভিত্তিক করা হয়েছে বলে জানান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। তিনি বলেন, কালো টাকা সাদা করার অনৈতিক অনুমতি বাতিল করা হয়েছে। বৈদেশিক মুদ্রা রিজার্ভ বৃদ্ধি করতে বিভিন্ন উন্নয়ন সহযোগীদের কাছ থেকে বাজেট সাপোর্ট চাওয়া হয়েছে। আন্তর্জাতিক মুদ্রা তহবিল থেকে অতিরিক্ত ৩ বিলিয়ন মার্কিন ডলার, বিশ্বব্যাংক থেকে অতিরিক্ত ১ বিলিয়ন মার্কিন ডলার, জাইকা থেকে অতিরিক্ত ১ বিলিয়ন মার্কিন ডলার প্রদানের অনুরোধ করা হয়েছে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ প্রকল্পে অগ্রিম অর্থ পরিশোধ এবং বকেয়া পাওনা নিয়ে রাশিয়ান ফেডারেশনের সঙ্গে অর্থ মন্ত্রণালয়ের আলোচনা হয়েছে। জাতিসংঘের মাধ্যমে বন্দি চুক্তির বিনিময়ে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করানোর দাবি জানিয়েছে বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব আল্লামা মামুনুল হক। বুধবার ১১ সেপ্টেম্বর রাত ৮টার দিকে শরীয়তপুর পৌরসভা বালুর মাঠে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে শহীদ ও আহতদের স্মরণে দোয়া ও নৈশ বিরোধী গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। এ সময় মামুনুল হক বলেন, আমরা নতুন একটি বাংলাদেশ গড়তে চাই, যে বাংলাদেশে কোনো বিদেশি রাষ্ট্রের প্রভুত্ব, কোনো বৈষম্য থাকবে না। সেই বাংলাদেশে রাষ্ট্রের মানুষের ভোটাধিকার প্রয়োগের অধিকার থাকবে এবং মানুষ স্বাধীনভাবে তার মত প্রকাশ করতে পারবে। তিনি বলেন, আমাদের এই দেশের সম্প্রতির ইতিহাস বহন করে।
সম্প্রীতির ইতিহাস বহন করে। আমরা এই বন্ধন অটুট ও অবিচল রাখতে চাই। আওয়ামী লীগ সরকার সব সময় সংখ্যালঘুদের রাতের অন্ধকারে কালনাগিন হয়ে ছোবল মারত আর দিনের আলোতে ওঝা হয়ে ঝাড়ত। এদেশে সংখ্যালঘুদের ওপর নির্যাতন চালাতো শেখ হাসিনার হেলমেট লীগ। শেখ হাসিনা সম্পর্কে মামুনুল হক আরও বলেন, শেখ হাসিনা ৫০ বছর রাজনীতি করেছেন তার ব্যক্তিগত প্রতিশোধ নেওয়ার জন্য। তার রাজনীতির মূল দর্শন ছিল বাংলাদেশকে তলানিবিহীন ঝুড়িতে পরিণত করা। তবে এ বিষয়ে তিনি সফল হয়েছেন।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম মাসে নেওয়া নানা উদ্যোগ ও আগামী দিনের কর্মপরিকল্পনা সহ নানা বিষয়ে কথা বলেছেন ডয়চে ভেলের সঙ্গে, যেখানে উঠে এসেছে সংবিধান সংস্করণ, ভারতের সঙ্গে সম্পর্ক, সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলা এবং আগামী নির্বাচন সহ নানা ইস্যু। বাংলাদেশে আগামী নির্বাচন কবে নাগাদ অনুষ্ঠিত হতে পারে, সেই নির্বাচনের মাধ্যমে একটি অন্তর্ভুক্তিমূলক গণতন্ত্র প্রতিষ্ঠার ব্যাপারে কতটা আশাবাদী, এমন প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস বলেন, আমি পুরোপুরি আশাবাদী। এটা না হলে তো এই সরকারের অর্থই হবে না। নির্বাচন করতে হবে, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ভালো নির্বাচন হিসাবে যেন গৃহীত হয়, তাহলে মনে করব যে আমাদের এই সময়টা সার্থক হয়েছে। সেটার জন্য পরিবেশ সৃষ্টি লাগে, আইন লাগে। তিনি বলেন, সংবিধান হলো নির্বাচনী আইন, নির্বাচন কমিশন গঠন হবে, তাদের মতামত পাব। এই সরকারের বড় জিনিস হলো সংস্কার, এই সংস্কারটা সম্পন্ন করতে হবে। এই সুযোগ আর জীবনে ফিরে আসবে না। আমাদের সব কিছু কলাপাশ হয়ে গেল এমন যেন না হয়, হঠাৎ করে সব কিছু জিরোতে গিয়ে পৌঁছাবে না। পুরাতন বাংলাদেশের ইতি, এটা নতুন বাংলাদেশ। আমরা নতুন বাংলাদেশ নাগরিক হিসাবে জেগে উঠব।
ভারতে বসে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের দোসররা দেশের বিরুদ্ধে নানা ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, এরই অংশ হিসাবে পোশাক খাতে নানা অস্থিরতা তৈরির চেষ্টা করছে তারা। আজ বৃহস্পতিবার রাজধানীর নয়াপল্টনে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন মির্জা ফখরুল। এ সময় মির্জা ফখরুল শিল্প খাত চালু রাখতে বিএনপি নেতাকর্মীদেরও সজাগ থাকার আহ্বান জানান। আগামী ১৫ সেপ্টেম্বর আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে আগামী শনিবার শহীদ মিনারে স্মরণ সভা ও রোববার নয়াপল্টনে সমাবেশ করবে দলটি। এসব কর্মসূচি বাস্তবায়নের দিক নির্দেশনা দিতে মতবিনিময় সভা করে বিএনপি। সভা শেষে দলটির মহাসচিব সংবাদ সম্মেলনে অভিযোগ করেন, প্রশাসন সহ বিভিন্ন জায়গায় এখনও ঘাপটি মেরে বসে আছে আওয়ামী লীগের দোসররা। তারাই এখন পোশাক কারখানা সহ বিভিন্ন ক্ষেত্রে ষড়যন্ত্র করার চেষ্টা করছে।
বুধবার জাতির উদ্দেশ্যে দেওয়া প্রধান উপদেষ্টার ভাষণ প্রসঙ্গে মির্জা ফখরুল বলেন, দেশ সংস্কারের যে উদ্যোগ নেওয়া হয়েছে তা ইতিবাচক। এ সময় দ্রুত সংস্কার শেষ করে অন্তর্বর্তী সরকার নির্বাচন দেবে বলেও আশাবাদ ব্যক্ত করেন মির্জা ফখরুল।